আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। নিউরো বি ট্যাবলেট নিয়ে কথা বলবো আজকে। এই নিউরো বি ট্যাবলেটটি আপনারা কী রোগের জন্য গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, কোন কোম্পানি প্রস্তুত করে থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমার এই ভিডিওতে। শুরুতেই জানিয়ে দেবো এই নিউরো বি ট্যাবলেটটি আপনারা কেন গ্রহণ করবেন। যাদের পিঠ ও কোমরে ব্যথা রয়েছে প্রচুর পরিমাণে, যাদের সারা শরীরে ব্যথা হয় বা ঝিনঝিন করে, এছাড়াও দীর্ঘমেয়াদী যাদের সমস্যা রয়েছে, যাদের মুখে এক ধরনের অবসতা কাজ করে, হাত পা ঝিনঝিন ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তারা এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন। বিশেষ করে যাদের vitamin B one, B six, B twelve জনিত সমস্যা, যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়াও নিম্নলিখিত যে সমস্যা রয়েছে সেটি হচ্ছে, এছাড়াও যেই সমস্যাগুলোর জন্য এই ট্যাবলেটটি গ্রহণ করতে হয় সেটি হচ্ছে ডায়াবেটিক্স, অ্যালকোহলিক বা যে কোনো দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি সমস্যায়, নিউরাইটিস, নিউরোলজিয়া সিনড্রোম, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি, হারপিস জোস্টার ও মুখপেশির অবসতার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। বিশেষ করে আপনাদের যাদের পিঠ ও কোমরের ব্যথা রয়েছে তারা স্পেশালি এই ট্যাবলেটটি গ্রহণ করতে পারেন, যার ফলে আপনাদের ব্যথা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। এবারে জানিয়ে দেবো এই নিউরো বি ট্যাবলেটটির ভিতরে কি উপাদান রয়েছে। এর ভিতরে যে উপাদান রয়েছে সেটি হচ্ছে B one, vitamin B one, B six এবং বি টুয়েলভ রয়েছে। এবারে জানিয়ে দেবো এই নিউরো বি ট্যাবলেটটি আপনারা কিভাবে গ্রহণ করবেন, সেবন বিধি। এই ট্যাবলেটটি দিনে এক থেকে তিনটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। এছাড়াও তীব্র রোগের ক্ষেত্রে দিনে একটি ট্যাবলেট গ্রহণ করা যায় বা দুটি ট্যাবলেট গ্রহণ করা যেতে পারে। মৃদু রোগের ক্ষেত্রে প্রতিদিন একটি করে ইনজেকশন সপ্তাহে দুই থেকে তিনবার ব্যবহার করা যেতে পারে। শিশুদের ক্ষেত্রে শিশুদের ব্যবহার ক্ষেত্রে এই ওষুধটির কোনো প্রয়োজন নেই। জানিয়ে দেব এই নিউরো বি ট্যাবলেটটি ব্যবহারের ক্ষেত্রে কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে স্বাভাবিকভাবে কিছুটা অ্যালার্জিক সমস্যা দেখা দিতে পারে। এবারে জানিয়ে দেবো এই নিউরো বি ট্যাবলেটটি প্রস্তুতকারক কোম্পানি সম্পর্কে। এই নিউরো বি ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জানিয়ে দেবো এর মূল্য সম্পর্কে। এটি কৌটো আকারে বা তিরিশ পিস আকারে হয়ে থাকে। এটির বর্তমান এক কৌটা ট্যাবলেটের দাম হচ্ছে তিনশো টাকা, যার ভিতরে তিরিশটি ট্যাবলেট বিদ্যমান রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।